নমস্কার বন্ধুরা, আমি অয়ন, তোমাদের সবাইকে ইনস্টিটিউট দে কম্পিউটার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমরা যে টপিক বা বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে tally prime. ট্যালি প্রাইমের A to Z তোমরা এই চ্যানেলে শিখতে পারবে। তার জন্য যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নাও, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। তো চলো বন্ধুরা, আজকে আমরা ট্যালি প্রাইমের যে বিষয়টা শিখব সেটা হচ্ছে কিভাবে আমরা ট্যালি প্রাইমে একটি কোম্পানি তৈরি করব। তার জন্য প্রথমে আমাদের আগে ট্যালি প্রাইমটা ওপেন করে নিতে হবে। তো ট্যালি প্রাইমটা আগে আমরা ডেস্কটপ থেকে ওপেন করে নিই। ওপেন করার পর আমরা জানবো কিভাবে কোম্পানি তৈরি করতে হয়। ওপেন হওয়ার সময় একটু সময় নেয় লোডিং হতে, তো তারপরে তোমাদের আমি ডিটেলস দেখাচ্ছি। তো এই যে ওপেন হওয়ার পর যে ইন্টারফেসটা এসছে, যে স্ক্রিনটা তোমরা দেখতে পাচ্ছ, সেখানে তোমরা দেখতে পাবে চারটে অপশান রয়েছে। একটা রয়েছে বাঁদিকে যেটা হলুদ মার্কিং করা রয়েছে কন্টিনিউ ইন এডুকেশনাল মোড, তারপরে রয়েছে ইউজ লাইসেন্স ফ্রম নেটওয়ার্ক, তারপরে রয়েছে রিঅ্যাক্টিভ এক্সিস্টিং লাইসেন্স, তারপরে রয়েছে অ্যাক্টিভেট নিউ লাইসেন্স। তো যাদের লাইসেন্স আছে তারা এইভাবেই কাজ করবে, আর যাদের লাইসেন্স নেই, যেমন ধরো আমরা যারা শিখছি বা যারা শেখাচ্ছি তাদের ক্ষেত্রে আমরা ইউজ করি হচ্ছে কন্টিনিউ ইন এডুকেশনাল মোড। তো এই অপশানটায় আমরা ক্লিক করব বা এন্টার প্রেস করব। এন্টার প্রেস করার পর আমরা ঢুকে যাব ট্যালির ভেতরে। তো tally prime ওপেন করার পর প্রথম যে অপশানটা আমরা জানবো যে একদম উপরে দেখো অনেকগুলো মেনু বার রয়েছে, একদম নিচে অনেকগুলো অপশান রয়েছে, যেটা এটাকে বলা হয় গেটওয়ে অফ ট্যালি, মানে ট্যালির শুরু। এছাড়া বাদিকে ধরো দেখতে পাচ্ছ যে কোম্পানিগুলো তৈরি করা আছে সেইগুলো বাইরে লিস্ট রয়েছে। যেমন বাদিকে দেখো একটা রয়েছে কোম্পানি দে কম্পিউটার বলে, এবং উপরে দেখো দেখতে পাচ্ছ যে একটা কোম্পানি তৈরি করতে গেলে এবং আমরা যে কোম্পানিতে কাজ করব, অ্যাকচুয়ালি যে বিজনেসটা করব, সেটা কিন্তু তোমরা অনেকেই জানো যে এই বিজনেসের বছরটা শুরু হয় কিন্তু এপ্রিল মাস থেকে আর শেষ হয় কিন্তু মার্চ মাসে। তো এখানে দেখো একটা ডেট রয়েছে 1 এপ্রিল 2023 টু 31শে মার্চ 2024, কিন্তু এই ডেটটা কিন্তু ভুল দেওয়া হয়েছে। ভুল দেওয়া রয়েছে এই কারণে, কারণ আমাদের কিন্তু অলরেডি 2024-এর তোমার হচ্ছে এপ্রিল মাস কিন্তু পার করে এসেছি। সুতরাং এখানে ডেট হবে 1 এপ্রিল 2024 টু 31শে মার্চ 2025। তো আমরা এই ডেটটা কিভাবে চেঞ্জ করব তোমরা পরে ভিডিওতে দেখতে পারবে, জানিয়ে দেবো তোমাদের সবাইকে। তো এখন আমরা যেটা আসবো যে কোম্পানি আমরা কিভাবে তৈরি করব এবং কোম্পানি তৈরি করার শর্টকাট কি। তো কিবোর্ড থেকে আমাদের কোম্পানি তৈরি করার শর্টকাট হচ্ছে অল্ট চেপে কে। কিবোর্ড থেকে শর্টকাট কি অল্ট প্লাস কে। তার কারণ কি দেখো, এই উপরে যে কোম্পানি বলে যে অপশানটা রয়েছে তার নিচের কে রয়েছে, কে নিচে তোকে একটা আন্ডারলাইন করা, আন্ডারলাইন মিনস অল্ট। কি বললাম এটা ভালো করে মনে রাখবে, আন্ডারলাইন করা যে শর্টকাট বা যে অ্যালফাবেটের নিচে থাকবে তার আগে অল্ট আমরা প্রেস করব। অল্ট প্রেস করার পর কেতে ক্লিক করলে অটোমেটিক একটা অপশান খুলে যাবে। দেখতেই পাচ্ছ এতগুলো অপশান, তার মধ্যে একদম প্রথমেই দেখো রয়েছে ক্রিয়েট বলে একটা অপশান। তো এই ক্রিয়েট অপশানে আমরা ক্লিক করব বা এন্টার প্রেস করব। যখনই তোমরা এন্টার প্রেস করবে এখানে ডিটেলস একটা ফর্ম তোমাদের ফিল আপ করতে বলবে, যেমন company name, mailing name, address, state, country name, এই সমস্ত কিছু তোমরা এখানে ফিল আপ করে নেবে। তো চলো এখানে আমি একটা ফিল আপ করে নিই। তো আমরা যেহেতু ইনস্টিটিউট ডে কম্পিউটারের হয়ে তোমাদের শেখাচ্ছি, আমি সেই নামটা দিয়ে তোমাদের দেখাচ্ছি। আচ্ছা, এখানে একটা জিনিস তোমাদের বলে রাখি, এখানে কোম্পানি নেম আর মেলিং নেম তোমরা সেম দেবে। তোমরা চাইলে নিজেদের মতো করে নিজেদের নাম দিয়ে দিতে পারো। ধরো আমি চাইলে আমার নাম অয়ন দে দিয়ে দিতে পারি, কিন্তু তোমরা চেষ্টা করবে যে কোম্পানি নেম এবং মেলিং নেমটা সেম রাখা। তার কারণ কোম্পানিটাকে চিনবে, কিন্তু মেলিং নেম বলতে কি, কাকে কোম্পানি কি ডিটেলস হিসাবে চিনবে, তার জন্য কিন্তু আমাদের মেলিং নেমটাও কোম্পানির নেমেই রাখা উচিত। আর অনেকে যদি মনে করো যে না আমি নিজের নাম দেবো, তাহলেও দিতে পারো, তাতেও কোনো অসুবিধা নেই। তো এটা লেখার পর নিচে আছে অ্যাড্রেস, আমি ধরো দিলাম আমাদের যে অ্যাড্রেসটা রয়েছে সেটা আমি এখানে লিখবো। তোমাদের যাদের যা অ্যাড্রেস তারা তোমরা লিখে দেবে। তোমরা চেষ্টা করবে এখানে সমস্ত ডিটেলস ফিল আপ করে কাজটা করার। তো এইখানে দেখো চলে এসেছি। এরপর এত কিছু করার পর আমি এন্টার দেবো। এন্টার দেওয়ার পরে আমি যদি কিছু না করি আবার যদি এন্টার দিই, অটোমেটিক চলে আসবে স্টেট অপশানে। এবং স্টেট কিন্তু আমাদের পুরো লিখতে হয় না, কারণ অটোমেটিকলি ডান দিকে দেখো দেখতে পাবে সমস্ত স্টেটের লিস্টগুলো এখানে চলে এসছে। তো আমি এখানে জাস্ট ডাব্লু প্রেস করছি। ডাব্লু প্রেস করার সাথে সাথে তোমরা এখানে দেখতে পাবে চলে এসছে ওয়েস্ট বেঙ্গল। ওয়েস্ট বেঙ্গলে এন্টার দিলে অটোমেটিক চলে আসবে পিনকোডে। পিনকোডটা তোমরা সিলেক্ট করে নেবে, যার যে পিনকোড। আমি ধর প্রেস করছি 743290। যার যে ফোন নাম্বার সেটা চাইলে তোমরা এখানে দিয়ে দিতে পারো। আমাদের যে ইনস্টিটিউটের যে ফোন নাম্বারটা রয়েছে 8927026227। চাইলে মোবাইল নাম্বার এক্সট্রা অ্যাড করতে পারো যদি থাকে, ইমেল আইডি চাইলে অ্যাড করতে পারবে, ওয়েবসাইট চাইলে অ্যাড করতে পারবে। তো এই সবগুলো ফিল আপ করার পর তোমরা এই কোম্পানিটাকে তৈরি করার আগে সেভ করে নেবে। এবং সেভ করার শর্টকাট কি? সেভ করার শর্টকাট হচ্ছে কিবোর্ডে কন্ট্রোল চিপে এ, অথবা চাইলে তোমরা ডবল এন্টার দিয়ে পরপর স্টেপ বাই স্টেপ সেভ করতে পারবে। তো তোমরা চেষ্টা করবে শর্টকাটের সাহায্যে সেভ করা, তাহলে তোমাদের অনেকটা কাজ ফাস্ট হয়ে যাবে। তো আমি চাইছি যে শর্টকাটের সাহায্যে তোমাদের দেখানো।
তো এরকম সেভ করার পর এই ইন্টারফেসটা আসবে। এটা কি ডিটেলস, অনেক অপশানগুলো এখানে এখন তোমাদের কিছু জানার প্রয়োজন নেই, এইগুলো ডিটেলসে আমরা পরে জানবো। তো এইখানকে আমরা কি স্কিপ করব। স্কিপ করার জন্য আবার আমরা কিবোর্ড থেকে Ctrl+A press করব। করার সাথে সাথে বাঁদিকে দেখো আমাদের যে তোমার কোম্পানিটা তৈরি করলাম সেই কোম্পানিটা কিন্তু বাইরে হাইলাইট হয়ে চলে এসছে সামনে, এবং আগে যে ছিল শুধুমাত্র দে কম্পিউটার সেটা কিন্তু এখন হাইলাইট নেই। তো যেটা হাইলাইট সেটা বোল্ড হয়ে কিন্তু বাঁদিকে দেখো তোমরা দেখতে পাচ্ছ বোল্ড হয়ে চলে এসছে, আর লিস্টগুলো নিচে তোমাদের দেখাবে। তো এইভাবে তোমরা চাইলে একটা কোম্পানি নিজেদের নামে তৈরি করে ফেলতে পারবে ট্যালিতে। এরপরে তোমরা ট্যালিতে কোম্পানি তৈরি করার পর যদি তোমরা মনে করো যে কোম্পানির ইনফরমেশানটাকে চেঞ্জ করবে, কোম্পানির নাম চেঞ্জ করবে, ফোন নাম্বার এডিট করবে, সমস্ত কিছু তোমরা চেঞ্জ করতে পারবে। নেক্সট ভিডিওতে তোমাদের আমি দেখাবো কিভাবে তোমরা কোম্পানির ইনফরমেশানগুলো চেঞ্জ করবে। আজকের এই ভিডিওতে তোমাদের দেখালাম কিভাবে তোমরা tally prime ওপেন করে তোমরা একটা কোম্পানি তৈরি করবে। আরও অনেক ভিডিও আসতে চলছে এই ইউটিউব চ্যানেলে, তার জন্য যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নাও। নতুন নতুন ভিডিও তোমরা অবশ্যই কিন্তু এই চ্যানেলে পেয়ে যাবে। এবং ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। চলো বন্ধুরা, চলে আসবো আবার নেক্সট ভিডিওতে, তার জন্য আমার চ্যানেলটা তোমরা ফলো করে নাও।